আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি প্যাটেলসের কালেকশন। আমার এখানে প্রায় ছয়টার মতো ডিজাইন রয়েছে, প্রত্যেকটি ডিজাইন এবং কালারে কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো ফার্স্টে আপনাদেরকে সবচেয়ে সুপার হিট আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি প্রত্যেকটি ডিজাইনই হবে একদম সুপার হিট এবং প্রিমিয়াম কোয়ালিটির, একদম দেখাবো। যারা একটু এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি প্যাটেলসের কালেকশন চাচ্ছেন তাদের জন্যই আজকের ভিডিওটি নিয়ে আসা। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ড্রেস রয়েছে। এই জয়পুরি প্যাটেলসের মধ্যে আপনারা ফ্রন্ট এবং ব্যাক বোথ সাইডে সিমিলার পাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর একটা ড্রেস থাকবে আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে। আমি দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা দোপাট্টা পাবেন, অনেক সুন্দর অনেক চমৎকার একটা দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো। যারা একটু বড় দোপাট্টা পছন্দ করেন এক্সক্লুসিভ মানের, এই যে দেখুন কত বড় দোপাট্টা রয়েছে। আর দোপাট্টার মধ্যে এ আমাদের জয়পুরিগুলো একটু বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সেলফ প্রিন্ট পাবেন আপনারা। হ্যাঁ, আমরা কিন্তু এখন থেকে রেগুলারলি আপনাদেরকে সকল কিছুর একটু আপডেট কিছু নিয়ে আসার চেষ্টা করতেছি। তো এই ডিজাইনের মধ্যে যে কালারগুলো রয়েছে আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যারা আমাদের ভিডিওগুলো রেগুলারলি দেখেন তারা তো জানেন আমাদের জয়পুরের কোয়ালিটিটা কেমন হয়। একটা কালার, দুইটা কালার, এটা তিনটা কালার, টোটাল চারটা কালার। হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্রত্যেকটি ডিজাইন এবং কালার চার্ট একদম দেখার মতো হবে। সো এখন দেখাবো হচ্ছে যে এই ডিজাইনটা, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইন থেকে এসি গ্রিন কালারটা খুলে দেখাবো, একদম সুপার হিট ডিজাইন। আজকের ভিডিওতে যা দেখাচ্ছি প্রত্যেকটি ডিজাইনই কিন্তু কি থাকছে, সুপার হিট থাকছে। এই যে দেখুন ফ্রন্ট ব্যাক দুইটারে কি থাকবে, সিমিলার থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক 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 বেশি সুন্দর একটা সালোয়ারের কাপড় থাকবে। আর সাথে যে দোপাট্টাটা রয়েছে এই ড্রেসের, আমি কি বলবো আসলে আপনাদেরকে আমি এতটুকু বলতে পারি যে যখন আপনারা ড্রেসটা হাতে পাবেন তখনই বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিটা কেমন। আর সাথে যে দোপাট্টাটা, অনেক বড় একটা দোপাট্টা রয়েছে, একদম এক্সক্লুসিভ একটা দোপাট্টা পাচ্ছেন, দেখার মতো দোপাট্টা রয়েছে। আর প্রাইস রেঞ্জ কিন্তু আমরা labbaik collection শপ থেকে আপনাদেরকে একদম একদম একটা রিজনেবল প্রাইস দিয়ে দেবো। জাস্ট কি করবেন, ড্রেসটি পছন্দ করে ড্রেসের একটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন। একটা কালার, দুইটা কালার, আর একটা কালার, তিনটা কালার, টোটাল হচ্ছে চারটা কালার। প্রত্যেকটি ডিজাইনে চারটি করে কালার থাকবে, চারটি কালারে হবে দেখার মতো। আমরা আসলে প্রত্যেকটি ড্রেসেরই কোয়ালিটির উপর মানে ড্রেসের কোয়ালিটির উপর প্রাইস নির্ভর করে থাকে। আজকের ভিডিওতে যে ডিজাইনগুলো দেখাচ্ছি প্রত্যেকটি ডিজাইনই কিন্তু একদম হিট থাকবে, আর প্রাইসটাও কি থাকবে, একদম রিজনেবল থাকবে। এই যে দেখুন খুবই সুন্দর একটা ড্রেস, একদম সোবার কালারের মধ্যে রয়েছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা রয়েছে। দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম দেখার মতো দোপাট্টা থাকছে এবং অনেক বড় দোপাট্টা পাচ্ছেন, বিশাল বড় দোপাট্টা। এই যে দেখুন অনেক বড় দোপাট্টা রয়েছে। জাস্ট কি করবেন, ড্রেসের যে কালারটা ভালো লাগবে ওই কালারের একটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই যে দেখুন মাস্টার্ড কালার রয়েছে, ব্ল্যাক কালার রয়েছে, তারপর হচ্ছে ব্লু কালার। এই যে দেখুন টোটাল হচ্ছে চারটা কালার, খুবই সুন্দর রয়েছে। সো এখন দেখাবো হচ্ছে এই যে এই একটা ডিজাইন, এটা হচ্ছে সবচেয়ে হিট একটা ডিজাইন। এই ডিজাইন থেকে আপনাদেরকে আমি কোন কালারটা খুলে দেখাবো, মেরুন কালারটা খুলে দেখাবো। সবাই তো রেড, গ্রিন, ব্ল্যাক খুলে দেখায়, আমি আপনাদেরকে মেরুন কালারটা খুলে দেখাবো। খুবই সুন্দর, এটা হচ্ছে সবচেয়ে হিট এবং ভাইরাল একটা ডিজাইন এবং দেখার মতো। এটা যদি আপনি নিয়ে আপনার শপে রেখে দেন অটোমেটিক শেষ হয়ে যাবে, আপনাকে বলতে হবে না যে এই ড্রেসটা নেন। যাকে একবার খুলে দেখাবেন সে বলবে যে ভাইয়া দিয়ে দেন, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর প্রিন্ট। আর প্রাইসটা কি থাকবে, খুবই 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 রিজনেবল একটা প্রাইসে পাবেন আপনারা labbaik collection শপ থেকে। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্য বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে কি করবেন, যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। একদম সুপার কোয়ালিটির প্যাটেলসের কালেকশন, যার যার ভালো লাগবে দেখে স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলবেন। আর এই ডিজাইনের যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ব্ল্যাক কালার, তারপরে রেড বা সিঁদুর লাল কালার, আর হচ্ছে এই যে গ্রিন কালার। জাস্ট কি করবেন, ড্রেসের একটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর এখন দেখাবো হচ্ছে রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার। এই ডিজাইন থেকে একটাই কালার থাকবে, চারটা ডিজাইন থাকবে। এই রেডটা দিয়ে শুরু করতেছি, খুবই খুবই সুন্দর থাকবে। আসলে এই ড্রেসগুলো যদি আপনি দেখেন, একটা ড্রেস সরাসরি দেখার পর মানে ভালো না লেগে আর পারবেন না, প্রত্যেকটি ড্রেসে ভালো লাগবে। জাস্ট কি করবেন, স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যারা পাইকারি নেবেন, শপ আছে, সেল করবেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো আমাদের শপটা ভিজিট করবেন, শপে আসবেন, এসে দেখে দেখে নিয়ে যাবেন। আসলে জয়পুরি প্যাটেলস তো অনেক ধরনের কোয়ালিটি হয়, চারশো টাকাও জয়পুরি হয়, পাঁচশো টাকাও জয়পুরি হয়, ছয়শো, সাতশো, আটশো, বিভিন্ন প্রাইসের মধ্যে জয়পুরি হয়। জাস্ট আপনারা দেখে নিবেন। এমনও জয়পুরি আছে তেরোশো থেকে চোদ্দোশো টাকা। সকল কিছু প্রাইসের উপর ভেরি করে, কোয়ালিটির উপর ভেরি করে প্রাইসটা। সো অবশ্যই কোয়ালিটিটা দেখে প্রোডাক্টটা নিয়ে নেবেন। এই যে দেখুন একটা কালার, একটা কালার, বাস জাস্ট একই কালারের মধ্যে তিনটা ডিজাইন, খুবই সুন্দর রয়েছে। সো আজকের ভিডিওর যে লাস্ট ডিজাইনটা রয়েছে সেই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইন থেকে আপনাদেরকে এই কালারটা খুলে দেখাবো। এটাও কিন্তু খুব সুপারহিট একটা ডিজাইন। হ্যাঁ, যারা একটু সুপারহিট ডিজাইন আমাদের কাছে চেয়েছিলেন তাদের জন্য আমরা এই কালেকশন বা ডিজাইনগুলো নিয়ে আসলাম। দেখুন খুবই সুন্দর কালার চার্টের মধ্যে রয়েছে, আর প্রাইস তো রিজনেবল। এই যে দেখুন কত সুন্দর রয়েছে ড্রেসটা এবং ডিজাইনটা। এই ড্রেসেরও কিন্তু ফ্রন্ট ব্যাক সিমিলার হবে, আর এটা যে সালোয়ারের কাপড়টা অ্যাডজাস্ট রয়েছে বা আলাদা রয়েছে আর কি। তো সাথে দোপাট্টাটা খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে, একদম এক্সক্লুসিভ একটা দোপাট্টা রয়েছে। দেখুন খুবই সুন্দর একটা বড় দোপাট্টা রয়েছে। আর প্রাইসটা কি থাকবে, একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে। খুচরা মূল্য হচ্ছে মাত্র এগারোশো টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। খুচরা মূল্য হচ্ছে এগারোশো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। একটা কালার, তারপর হচ্ছে এই যে দুইটা কালার, এই একটা কালার, তিনটা কালার, আর একটা দেখিয়ে দিই চারটা কালার। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা, এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।